Colombo দিয়ে শুরু, রাওয়ালপিন্ডি দিয়ে শেষ। এই দীর্ঘ 18 বছরের লম্বা ক্যারিয়ারে মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশকে দিয়েছেন অনেক স্মৃতি, জিতিয়েছেন অনেক ম্যাচ। 18 বছরে রিয়াদ খেলেছেন 238টি ওয়ানডে ম্যাচ। এই 238 ম্যাচে রিয়াদ করেছেন 5685 রান, গড়ে করেছেন 35.66 করে। 32 অর্ধশতকের সাথে রয়েছে 4 শতক। ওয়ানডেতে ব্যক্তিগত সর্বোচ্চ অপরাজিত 128 রান। 238 ম্যাচে হাত ঘুরিয়ে উইকেট নিয়েছেন 82টি। স্ট্যাট দেখে মনে হচ্ছে হয়তো এই সামান্য জিনিস দিয়ে কিভাবে মাহমুদুল্লাহ সেরা হলেন। মাহমুদুল্লাহকে বাংলার মানুষ মনে রাখবেন পিসারা ওভালে ইসুরু উদানাকে উড়িয়ে মারা ছক্কায়। রিয়াদকে বাংলার মানুষ মনে রাখবেন এজবাস্টনে নিউজিল্যান্ডের বিপক্ষে চাপের মুখে সেঞ্চুরি করে দলকে জিতিয়ে আনায়। বাংলার মানুষ রিয়াদকে মনে রাখবেন আইসিসি ইভেন্টে প্রথম বাংলাদেশি হিসেবে 4 শতক করায়। সদ্য সমাপ্ত হওয়া আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাজেভাবে হেরেছে টিম টাইগার্স। সে হারের মাসুল হিসেবে রিয়াদকে শুনতে হয়েছে অনেক সমালোচনা। সেই সমালোচনা নিতে না পেরে সম্ভবত ওয়ানডে ক্রিকেটকে বিদায় জানিয়েছেন সাইলেন্ট কিলার। সদ্য প্রকাশ হওয়া বিসিবির কেন্দ্রীয় চুক্তিতে নাম থাকার পরেও নিজের নাম প্রত্যাহার করে নেন রিয়াদ। এতে হয়তো বোঝা হয়ে গিয়েছিল রিয়াদ আর তার ক্যারিয়ার চালাবেন না বেশি দিন। বুধবার নিজের ফেসবুক পেজে রিয়াদ একটি লম্বা স্ট্যাটাস দেন। সেই স্ট্যাটাসে রিয়াদ জানান তার বিদায়ী বার্তা। সেই স্ট্যাটাসে রিয়াদ লিখেন, সকল প্রশংসা একমাত্র মহান আল্লাহর জন্য। আমি আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। আমি আমার সকল সতীর্থ, কোচ এবং বিশেষ করে আমার ভক্তদের ধন্যবাদ জানাতে চাই, যারা আমাকে সবসময় সমর্থন করেছেন। আমার বাবা মা, শ্বশুর শাশুড়ি, বিশেষ করে আমার শ্বশুর এবং সবচেয়ে গুরুত্বপূর্ণভাবে আমার ভাই এমদাদ উল্লাহকে অনেক ধন্যবাদ, যিনি ছোটবেলা থেকে আমার কোচ এবং পরামর্শদাতা হিসেবে আমার পাশে থেকেছেন। এবং পরিশেষে আমার স্ত্রী এবং সন্তানদের ধন্যবাদ, যারা কঠিন সময়ে আমার পাশে থেকেছেন। আমি জানি লাল সবুজ জার্সিতে রাইদ আমাকে অনেক মিস করবে। সবকিছু নিখুঁতভাবে শেষ হয় না, কিন্তু তুমি হ্যাঁ বলো এবং এগিয়ে যাও। আলহামদুলিল্লাহ। আমার দল এবং বাংলাদেশ ক্রিকেটের জন্য শুভকামনা। দীর্ঘ 18 বছরের ক্যারিয়ারকে গুড বাই বলে দিয়েছেন রিয়াদ। বাংলাদেশকে সকল স্মৃতিতেই রিয়াদকে ধন্যবাদ জানাতে বাধ্য হবেন বাংলার ক্রিকেট সমর্থকেরা। মাঠের রিয়াদকে এতদিন উপভোগ করেছেন বাংলার মানুষ, এবার মাঠের বাইরে রিয়াদের জন্য প্রার্থনা করতে হবে সমর্থকদের। মাঠের বাইরে ভালো থাকুন mister silent killer. Mizanur Rashid, Kaler Kantho sports.